আর মা, এই ইউটিউবের অনেক ভক্ত আছে, তারা তোমার কাছে নাম লিখিয়েছে তাদের সমস্যার জন্য। তাদের একটু সমস্যাগুলো দেখছি, বলছি আমি। সঞ্চিতা বোন বলেছেন ওনার স্বামী মানে ওর কাছে থাকে না, মানে যোগাযোগ করে না, মানে কি কারণে যোগাযোগ করছে না আর কবে আসবে একটু বলে দাও।
যোগাযোগ করবে, কিন্তু মার কাছকার জবা ফুল পড়ে নিয়ে যেতে হবে, তাহলে ও টান ধরে চলে আসবে।
ও হ্যাঁ, মানে ওর স্বামী আসছে না, মানে কেউ কি কিছু মানে করছে নাকি বাড়ির কেউ কিছু?
তাকে বাহিরকার লোকে তাকে বাধা দিতে থাকে।
ও, আর আর এক ভক্ত আছে পাপিয়া হালদার, তার মেয়ে মানে সপ্তর্ষি হালদার, ওর খুব শরীর খারাপ, মানে কাল থেকে খুব শরীর খারাপ হচ্ছে, বুক ধরফর করছে, বলছে কেন হচ্ছে সেটা বলছে।
ওটা তাকে হাওয়া বাতাস লেগেছে।
ও, তার জন্য একটু শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ, ভালো করে খাবারও খায় না।
হ্যাঁ, তো কি করতে হবে?
তাকে ঝাড়া দিতে হবে, বেল গাছের ডাল, হরির গাছের ডাল তাকে খেতে হবে, যজ্ঞর ছাই তাকে মেখতে হবে।
ঠিক আছে, তো যোগ্য ছাই তো পাবে না, ওরা আসতে পারবে না এখনি, মানে তো তুমি ঝাড়াটা দিয়ে দিও। আর রনিত ঘোষ মা দয়াময়ীর খুব কালীর ভক্ত, তো মানে ওর শরীর মানে শরীরে যখন মানে ঠাকুরের নাম করে, মানে মা দয়াময়ীর নাম করে, মানে মা দয়াময়ীর নাম জপ করে যখন পুজো, তখন ওর শরীর কাঁপে,
তখন ওর দেহ, তখন ওর দেহ মা দয়াময়ীকে একটু আর ভয় হয়।
ভয় করে।
হ্যাঁ,
আর মানে বলছে কি কোনো ঠাকুর আসছে কিনা, মানে ওর শরীরে বলছে কোনো কালী ঠাকুর আছে কিনা জিজ্ঞেস করেছে, মানে কালীর ভক্ত খুব।
কালীর ভক্ত বলতে মায়ের সয় দিয়েছে।
মা দক্ষিণা কালী নাকি মা দক্ষিণা কালী।
হ্যাঁ, মারা সয় দিয়েছে।
আর দীপক মণ্ডল আছে এক ভক্ত।
আর মা দয়াময়ীকে যখন ডাকে তখন আর দেহটা কাঁপে।
হ্যাঁ, তো কি মানে ওটা কি কারণের জন্য কাঁপছে?
ওই অন্য তো দেখছে কি আমাকে পুজবে না, ওকে পুজবে বলি ওয়া করছে। দেবতায় দেবতায় ঝগড়া হয় না, দেবতায় দেবতায় কাজিয়া হয় না, হিংসা হয়।
দীপক মণ্ডল, দীপক মণ্ডলের বোন মানে একটা ছেলেকে ভালোবাসে, তো মানে ছেলেটা মানে খুবই খারাপ, তো ওরা মানে মানে মেনে নিতে চাইছে না, মানে যাতে সম্পর্কটা না থাকে তার জন্য কি করতে হবে সে বলেছে। পায়েল মণ্ডল।
মা আমার কি কি বললেন আর একবার বললেন তো, আমি ভুলে গেলাম।
বালককে মায়ের রজ, মা দয়াময়ীর নাম নেই, বাবা শিবের নাম নেই, আর বাবা ভৈরবের নাম নেই, মা শ্মশান কালীর নাম নেই, গণেশের নাম নেই।
রজ খাওয়াতে হবে। হ্যাঁ। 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 হ্যাঁ।
ওইটা পড়তে হবে। ওই রয়টা দিয়েছি, ওই রয়টায় তিনটা ফুঁক দিবে ওদের নাম নিয়ে, দিন তাকে খাওয়াতে হবে।
তাহলে আসতে হবে রজ না পেলে, রজ তো পাইনি। আর অঙ্কিতা চৌধুরী, ওর একটা প্রবলেম হচ্ছে, মানে ওর বাবার টাকা পয়সার মানে কিছুই থাকছে না। হ্যাঁ, তো মানে সেটা কি কারণে?
সেটা ওর বাড়িতে শনি চলছে।
শনি চলছে?
হ্যাঁ।
মানে কারো কাছে যদি টাকা পয়সা পায় সেগুলোও পাচ্ছে না, আবার টাকা পয়সা এমনিতেও চলে যাচ্ছে।
ওই যে বাড়িতে শনি চলছে, ওই জন্যে আর কিছুই থাকে না।
তো কি করতে হবে? হ্যাঁ, আর
মায়ের রথ যদি নিয়ে যেতে পারে তাহলে পয়সা কড়ি টিকবে, আর যার কাছে যে পাবে সেগুলা নোয়াদেই হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, পায়েল হালদার বলছে কি, মা দয়াময়ী আমি কলেজ পাস করতে পারবো কি? মানে কলেজে পড়ে মেয়েটা, কলেজে পাস করতে পারবে কি পারবে না সেই জিজ্ঞেস করছিল।
মা দয়াময়ের নাম নিয়ে ঠিক পাশ করে নিবে।
হ্যাঁ, আর আরেক ভক্ত, কলকাতার এক ভক্ত মা ফোন করেছিল, তার স্বামীর নাম হচ্ছে বিশ্বনাথ ভট্টাচার্য। মানে তিনি একটু মাথার প্রবলেম হচ্ছে, ভুল ভাল বকছে, তো আর প্রচুর শরীর খারাপ, বিছানায় পায়খানা পেচ্ছাপ করে দিচ্ছে, তো কি কারণ মানে এগুলো হচ্ছে?
ওকে ওষুধ খাইয়ে দিয়েছে, মাথায় চেপে গেছে।
ও। ও।
ওর মাথায় ভরম দিতে হবে, তুলসীর পাতা, বেল পাতা, ধুতুরার পাতা দিয়ে ওকে মায়ের কাছকার তেল সিঁদুর এটা দিয়ে ফ্যাট করি আর মাথায় বসিয়ে দিতে হবে, আর তাকে ঝাড়া দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
তাহলে আসতে হবে। ঠিক আছে, থামে না আর এক মিনিট। নূপুর মণ্ডল বাংলাদেশের ভক্ত তোমার, তো ওর মানে যাকে ভালোবাসে তার নাম হচ্ছে বিশাল দাস। ওর মানে ওর সঙ্গে কবে বিয়েটা হবে? মানে আগস্ট মাসে বিয়ের কথা বলেছিল, তো আগস্ট মাসের পরে কি বিয়েটা হয়ে যাবে?
মা দয়াময়ীকে ডাকতে বলবি, তাহলে যোগাযোগ হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, আর শুভম প্রধান নামে এক ভক্ত আছে, ওরও বিয়ের কথা জিজ্ঞেস করেছে, বিয়েটা হবে কি হবে না তার জন্য জিজ্ঞেস করেছে, বিয়ে কি হবে, বিয়ের যোগ আছে?
না,
এখনো দেরি আছে নাকি?
এখনো দেরি আছে।
বিয়ের যোগ আছে?
যোগ আছে, কিন্তু এখনো দেরি আছে।
ও, বাদল কান্তিশীল, বাংলাদেশের ভক্ত বোধহয়, এই ভক্তর খুব শরীর খারাপ হয়ে থাকে সব সময়, তো মানে কি কারণে হয়ে থাকে একটু বলো।
ওকে মৃত্যুর হাওয়া লেগেছে।
ও, মৃত্যুর হাওয়া লেগেছে।
হ্যাঁ।
কি করতে হবে?
ওকে 7 রকম ফল,
হ্যাঁ,
আর জিভের ময়লা, গায়ের ময়লা ওকে তুলে আনতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আর একটা ভক্ত আছে অপরাজিত দাস, মানে একটু চাকরির জন্য বলছিল মা দয়াময়ী যাতে একটু চাকরিটা পাইয়ে দেয়, কি করতে হবে চাকরি?
মায়ের এখানে এসে তাকে জবা ফুল, মায়ের রজ নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর যেঠিং সেঠিং সেঠিং ওকে এই জিনিসটা নিয়ে যেতে হবে, তাহলে সেখানে খবর আসবে।
ঠিক আছে। হ্যাঁ বলেন আপনারা, হয়ে গেল।
বলছি, মা মামনি মন্ডল ওঠে না কেন? বিছানা থেকে ওঠে না, খায় না, চান করে না।